সবচেয়ে সহজ পদ্ধতিতে একটা পিঠে রেসিপি। এটা খেতে যেমন সুস্বাদু, করাটাও কিন্তু সেরকমই সহজ। তোমরা খুব অল্প সময়ে এটা তৈরি করে ফেলতে পারবে, মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে। আর এটা খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়, নরম তুলতুলে। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এটা দেখতে কতটা ভালো লাগছে, খেতেও কিন্তু ততটাই ভালো হয়। আমি আজকে এটা কেমন করে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে আজকে করে দেখাবো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। চলো তাহলে বন্ধুরা দেখে নিই আমি এই পিঠে রেসিপি কেমন করে বানিয়েছি। দেখো বন্ধুরা, আমি এখানটায় না একটা বাটির মাপ দিয়ে নিয়ে নিয়েছি এক বাটি সুজি। তোমরা যে কোনো বাটির মাপ দিয়ে কিন্তু এটা নিতে পারো। দেখো সুজিটা আমি এর মধ্যে নিয়ে নিলাম একটা মিক্সিং জারের মধ্যে। এরপরে এর মধ্যে দেখো দিয়ে দিলাম এক চামচের মতন চিনি। এবারে এই চিনিটা সুজিটাকে না খুব ভালো করে আমি একটু গুঁড়ো করে নেব। এই গুঁড়ো করলে পরে পিঠেটা না খুব নরম তুলতুলে হবে, তাহলে খেতেও কিন্তু খুব ভালো হবে। দেখো আমার এটা গুঁড়ো করা হয়ে গেছে। এটা কিন্তু খুব মিহি গুঁড়ো হয়নি, একটু কিন্তু দানাদার থাকতে পারে। দেখো এটা কিন্তু একদম মিহি গুঁড়ো হয়নি, একটু কিন্তু দানা দানা এর মধ্যে ভাব আছে। এরকমভাবেই কিন্তু এটা করে নিতে হবে। এরপরে দেখো আমি একটা বাটির মধ্যে এটাকে ঢেলে নেব। দেখো একটা বাটির মধ্যে এটাকে আমি ঢেলে নিলাম। এরপরে দেখো এটাকে আমি একটা চামচ দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। এরপরে বন্ধুরা আমি নিয়েছি উষ্ণ গরম দুধ। এই দুধটা দিয়ে আমি কিন্তু এটাকে গুলিয়ে নেব। একদম কিন্তু গরম নেবে না, হালকা উষ্ণ গরম দুধ যেটা সেটা এর মধ্যে নিতে হবে। দেখো আমি এটাকে খুব ভালো করে অল্প অল্প দুধ দেব আর এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। একবারে দুধটা দিলে কিন্তু এটা পাতলা হয়ে যেতে পারে, তার জন্য আমি অল্প অল্প করে দুধ দেব আর এটাকে খুব ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। আমি এখানে এক বাটি দুধ নিয়েছি, তোমাদেরকে দেখিয়ে দেবো আমার কতটা পরিমাণ দুধ এর মধ্যে লাগছে। দেখো বন্ধুরা আমি এখানটা অল্প অল্প করে দুধ দিচ্ছি আর দেখো এটাকে খুব ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। দেখো এটার ঘনত্বটা কতটা আছে তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এটাই কিন্তু খুব পাতলা করলে পিঠেগুলো ভালো তৈরি হবে না, এটাই কিন্তু একটু ঘনই রাখতে হবে। এবারে এই মিশ্রণটাকে কিন্তু আমি ভালো করে গোলানো হয়ে গেলে আমি এটাকে এই পাঁচ মিনিটের জন্য কিন্তু একটু রেস্টে রেখে দেব, তাহলে এটা পুরো সেট হয়ে যাবে। বেশিক্ষণ রাখতে হয় না, এটা পাঁচ মিনিট রাখলেই যথেষ্ট। এরপরে বন্ধুরা দেখো সাইডে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি পুরটাকে তৈরি করে নেব। দেখো আমি এখানে নিয়েছি নারকেল কোড়া, তার মধ্যে দেখো দিয়ে দিলাম খেজুর গুড়। এবারে নারকেল কোড়ার সাথে খেজুর গুড়টাকে দেখো খুব ভালো করে না মিশিয়ে নিতে হবে। দেখো এটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু বন্ধুরা যে কোনো গুড় নিতে পারো, আমি এখানটাতে খেজুর গুড় নিয়েছি। তবে কি বন্ধুরা খেজুর গুড় দিলে না দেখবে খেতে ভীষণ ভালো হয়। দেখো খুব ভালো করে এটা আমার মেশানো হয়ে গেছে। এটাকে আর কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে আমি এটাকে নামিয়ে সাইডে রেখে দেব।
দেখো এটা আমার রেডি হয়ে গেছে, এটাকে আমি সাইডে এবারে রেখে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি এখানটা একটা কড়াইতে জল বসিয়ে গরম করতে দিয়েছি। দেখো আমাদের সেই মিশ্রণটা অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে, সুজি কিন্তু অনেকটাই ফুলে গেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। এবারে এর মধ্যে আর কিছুটা দুধ আমি এর মধ্যে অ্যাড করব, দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব। দেখো এর মধ্যে আমি দুধ কিছুটা দিয়ে দিচ্ছি। এবারে দুধ দিয়ে এটাকে খুব ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। দেখো এটাকে খুব ভালো করে আমি আবারও ফেটিয়ে নিচ্ছি। দেখো কতটা পরিমাণ ঘনত্ব তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। দেখো কিছুটা দুধ কিন্তু আমার বেঁচে গেছে। এর মধ্যে দেখো বন্ধুরা দিয়ে দিলাম বেকিং পাউডার, আর এর উপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু দুধ। এবারে বেকিং পাউডারটার সাথে দেখো এই মিশ্রণটাতে খুব ভালো করে মিশিয়ে নেব। বেকিং পাউডার দিলে না বন্ধুরা পিঠেগুলো দেখবে খুব নরম হবে আর খেতে ভীষণ ভালো হবে। দেখো খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটাকে মেশানো হয়ে গেলে কিন্তু বেশিক্ষণ রেখে দেব না, এটাকে আমরা পিঠে তৈরি করে নেব। দেখো বেকিং পাউডারটা খুব ভালো করে আমার মেশানো হয়ে গেছে। এবারে আমরা বাকি কাজটা করে নেব। দেখো আমি এখানটা নিয়েছি একটা আপ্পাম প্যান, এর মধ্যে কিন্তু পিঠেগুলো আমি তৈরি করব। এর মধ্যে আমি সামান্য একটু সাদা তেল দেখো ব্রাশ করে নিচ্ছি, তাহলে পিঠেগুলো খুব সহজেই উঠে আসবে। এরপরে সেই সুজির মিশ্রণটা আমি এর মধ্যে দেখো অল্প অল্প করে ঢেলে দেব। দেখো এক চামচ করে নিচ্ছি আর দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এটা পুরোটাই ভর্তি করব আমি। দেখো আমি এর মধ্যে কীরকমভাবে দিচ্ছি তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তোমরা এরকমভাবে সমস্ত মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে নেবে। এই পুরো মিশ্রণটাকে সেমভাবে আমি এর মধ্যে ভরে নেব। দেখো আমি এক এক করে মিশ্রণটা এর মধ্যে দিয়ে নিচ্ছি। দেখো সবগুলো আমার ভর্তি করা হয়ে গেছে। এবারে যে আমার পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা দেখো অনেকটাই ড্রাই হয়ে গেছে। এবারে তার থেকে অল্প অল্প করে নিয়ে আমি দেখো এর মাঝখানে দিয়ে নেব। দেখো এবারে আমি এর মাঝখানে মাঝ বরাবর একদম এটাকে দিতে হবে। দেখো দিয়ে এটাকে আমি একটু চাপ দিয়ে ভেতর দিকে দিয়ে দিলাম। এবারে উপর থেকে এই চামচ দিয়ে এটাকে এরকমভাবে কভার করে দিচ্ছি। এরকমভাবে সবগুলো আমি দেখো এর মধ্যে ভরে নেব, মানে পুরটা এর মধ্যে দিয়ে মাঝখানে মাঝখানে দিয়ে সবগুলো আমি তৈরি করে নেব। তৈরি করা হয়ে গেলে বন্ধুরা আমি এটাকে ভাপে বসাবো। দেখো আমি আরেকটা তোমাদেরকে দেখাচ্ছি, এটাও দেখো মাঝখানে দিয়ে দিলাম। এবারে উপর থেকে এটাকে ঢেকে দেব।
দেখো একটা চামচ দিয়ে এই মিশ্রণটাকে উপর দিয়ে দেখো ঢেকে দিচ্ছি। দেখো আমি ভালো করে এটাকে ঢেকে নিলাম। সবগুলো আমার এরকমভাবে তৈরি করা হয়ে গেছে। এবারে এটাকে আমি ভাপে বসাবো। যে জলটা আমি বসিয়েছিলাম সেটা দেখো আমার অনেকটা ফুটে গেছে, জলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি এটা দিয়ে দিলাম। দিয়ে দেখো একটা ঢাকনা দিয়ে ঢাকা দিলাম। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। দেখো ঢাকনা খুলে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে পিঠেগুলো। দেখো কোনো রকম কাঁচা কিন্তু এর মধ্যে নেই। সবগুলো পিঠে আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তোমরা দেখছো পিঠেগুলো কতটা ফুলে গেছে আর অনেকটাই নরম হয়েছে পিঠেগুলো। দেখো দেখতে কতটা ভালো লাগছে। পিঠেগুলো তোমরা অবশ্যই বাড়িতে একবার হলো বানিয়ে খেয়ে দেখো। এবারে সবগুলো পিঠে আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। যে কোনো চামচ দিয়ে এরকমভাবে চাপা দেবে, দেখবে এটা আপনি উঠে আসবে। সবগুলো পিঠে আমি এরকমভাবে নামিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সবগুলো পিঠা আমি নামিয়ে নিয়েছি। দেখো পিঠেগুলো দেখতে কতটা ভালো লাগছে। পিঠেগুলো খেতে কিন্তু বন্ধুরা খুব ভালো হয় আর খুব নরম তুলতুলে হয়েছে। তোমরা কিন্তু খুব অল্প সময়ে এটা তৈরি করে ফেলবে। তোমরা দেখতেই পারলে যে এটা বানানো কতটা সহজ আর কতটা অল্প সময়ে এটা তৈরি হয়ে গেল। একদম নতুন ধরনের একটা পিঠা তোমরা অবশ্যই কিন্তু বাড়ি ট্রাই করতে পারো। এটাকে তোমরা ভাপা পিঠা বলতে পারো। সুজি দিয়ে ভাপা পিঠা খেতে কিন্তু অসাধারণ হয়। দেখো কতটা নরম তুলতুলে হয়েছে আর ভেতরটা দেখতে দেখো কতটা ভালো লাগছে। তোমাদের আমার এই পিঠে রেসিপি কেমন লাগলো আমাকে জানাতে কিন্তু ভুলো না। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।